কত জল আছে, জল নেমে যাচ্ছে, নেমে প্যাচ প্যাচ কাদা।
পাট গাছ ধরে আর বাঁ দিক দিয়ে, বাঁ দিক দিয়ে।
এখানটা গর্ত, মা যেও না।
আমরা এইটুকু এসে আটকে গেছি, কারণ ওই সামনে মনে হচ্ছে আরো বেশি জল আছে।
ও বাবা, Good morning everyone, welcome back to my channel Deepika Biswas Vlogs. আমার পরিবার দীপিকা বিশ্বাস ভ্লগসের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। এখন বাজে সকাল ছটা তো হয়নি, সাড়ে পাঁচটার মতো বাজে। তো আজকে বুঝতে পারছো মাঠে যাইনি, কারণ কালকে তো মাঠে গিয়েছিলাম, প্রচণ্ড কাদা, ফুটবল টুটবল খেলে তো তো দৌড়ানো হয়তো যেত না। আর এমনিতেও জুতোটা কালকে ভিজে গেছিলো কাদায়, দিয়ে বাড়ি এসে কেচেছিলাম, তারপরে ফ্যানের তলায় টলায় দেওয়া হয়নি, একদম যেমন ভিজা তেমনই আছে। তো সেই জন্যে আমি আর মা দুজন মিলে চলে এসেছি রাস্তা হাঁটতে। এখন আমরা যাচ্ছি মাঠের দিকে, কতটা জল হয়েছে দেখা হবে, আবার হাঁটা হবে। দেখো এগুলো জল জমে আছে, আর সামনেই পুকুর ছিল, পুকুরটাও পুরো একদম কানাই কানাই ভর্তি। বন্যা হবে কিনা জানি না। আর বাবা মাঠে চলে গেছে। কালকে যে আমরা কি অসুবিধায় ভুগেছি, মানে আমাদের তোমার কি হয়েছে জানি না, একটা সুইচ আছে, ওই সুইচটা দিলে বাইরের তোমার সব জাম্পার নেমে যায়, মানে বাইরেরটাই পড়ে যায়, মেন যে জাম্পার সেটা নেমে যায়, দিয়ে আর কিচ্ছু হয় না।
সব জাম্পারগুলো নেমে যাচ্ছে অটোমেটিক।
দিয়ে ওই হয়েছে, তো মা আর আমি দুবার চেষ্টা করলাম, তাও কিছু হলো না। কারেন্টের ওই কাকুকে বলা হলো, আসলো না। দিয়ে আজকে সকালবেলা আমার কি মনে হলো একটু, মানে এত অসুবিধা হয় বলো তো, মশার মধ্যে, তাও কালকে দরজা জানলা বন্ধ করে শুয়েছিলাম। দিয়ে কী বলে সকালবেলা জল শর্ট ট্যাঙ্কিতে, তোমার অনেক রকম অসুবিধা, মোবাইলে চার্জ নেই। দিয়ে আমি বলছি দেখি তো একবার হয় কি না, দিয়ে একবার নামালাম, মানে খুব ইজিলি নেমে যাচ্ছে, তারপরে উঠালাম, ফট করে হয়ে গেল। সেই জন্যে মোবাইলে চার্জ ফার্জ দিয়ে মনে এনার্জি নিয়ে চলে আসি। এগুলো জলের কোনো বংশ ছিল না বলো।
হুম
আর আমরা বসেছিলাম ওই জায়গাটায়, সে কদিন দুদিন বসেছিলাম না, পুকুর মানে সবই পুকুর হয়ে গেল।
হুম পুকুর বোঝা যাচ্ছে।
জল কবে নামবে ঠিক নেই, এই জলটা না সহজে নামবে না, কারণ এটা তো। চলো সামনে আগানো যায়। বেশ ভালো লাগছে বলো দেখতে, মাঠের পরিবেশ। এগুলো সব জলই, কোনো বংশ ছিল না জলের, কি অবস্থা। বাবাও গেছে এই মাঠে এই দিক দিয়ে। আমাদের পাটের জমিটা কি হলো একটু দেখা গেল।
মনে হচ্ছে মেলায় লোক যাচ্ছে। এই এখানে জলের আওয়াজ কেন? এই দেখো জল সমানে নামছে এখানে,
হুম, কিন্তু যাচ্ছে এখানে তো আবার সাঁকো, ওই
তার মানে কত জল আছে, জল নেমে যাচ্ছে নেমে যাচ্ছে। দেখো বন্ধুরা সোলার প্যানেল লাগিয়েছে ওই জায়গাটায়, কত বড়। সরকার থেকে লাগিয়েছে নাকি? তাই
কি জানি परवल का खेत
কি সুন্দর সবুজ পটল, দেখো লাল পটল হয়ে আছে, লালটা না অরেঞ্জ, ওই যে দেখো। আর কত লোক যে যাচ্ছে মাঠে। এই যে এক লাইন পটল লাগিয়েছে এই জমিতে কারা, কি বড় বড় পটলগুলো বলো, এত সুন্দর লাগে মাছ গাছে কিছু হয়ে থাকলে, তাই না?
হ্যাঁ, মাচা টটে। হ্যাঁ,
ওরে বাবা বন্ধুরা রোদ্দুর উঠে গেছে, কতদিন পর মনে হচ্ছে রোদ্দুর উঠলো বলো। এই আরে ওখান দিয়ে ঠিক ছিল, তুমি না দিক দিয়ে বেশি কাদা।
এই ওইটা দিয়ে যাও, সরুটা দিয়ে, সরুটা দিয়ে।
হাঁটতে হাঁটতে আমরা বাবার কাছাকাছি চলে এসেছি। বাবার বাবার জমি মানে আমাদের জমি, আমবাগান, সেই আমবাগান। চলো দেখি বাবা কি করছে। কি করে জানি না আমার ঠান্ডা লেগে গেল, এমন কদিন তো ঠান্ডাই লাগছিল না। চলে এসেছি কিন্তু বাবাকে মনে হচ্ছে দেখা যাবে না, কারণ সামনে লম্বা লম্বা পাট গাছ, তার পিছনে আমাদের জমি।
বলেছে এই পাট জমির মধ্যে দিয়ে কি করে ও যাবে ওর বাবার কাছে, এত দূর এসে যেতে পারছে না বেচারা। ওর বাবা আছে এই পাটের জমির একদম অপোজিটে, মানে এটার পরেই আছে, কিন্তু এখান দিয়ে যাওয়াটাই একটু কঠিন ব্যাপার। দেখা যাক যাওয়া যায় নাকি, যদি যেতে পারি তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
যেতে পারবে না গো। ও বাবা, ও বাবা, এমনি এসেছি, তোমার দেখা যাচ্ছে না তো। ও এটা কি মাশরুম নাকি?
না, এই ব্যাঙের ছাতা এগুলো।
ব্যাঙের ছাতা। এই যে যাচ্ছে সবাই এখান দিয়ে, বাবার সঙ্গে কথা হলো, একটু আগে গিয়ে দেখি এখান দিয়ে নামবো না জলে। কি সুন্দর জলের আওয়াজ হচ্ছে বন্ধুরা।
আয় খালি খালি পায়ে যা, পা ধোয়া ধোয়ার তো জায়গা আছে।
কল থেকে জল বেরোবে তো, চলো।
হ্যাঁ,
মশাই খেয়ে নিল বন্ধুরা, ডেঙ্গু হয়ে যাবে মনে হচ্ছে একদিনে। বাবা বকবে না তো, পিছলে যদি পড়ি ব্যাস খেল খাতাম। দেখো কাদার মধ্যে দিয়ে কিভাবে যাচ্ছি আমরা, দেখি বাবার সন্ধান পাওয়া যায় কিনা। প্যান্টটা একটু গুছিয়ে নিলে ভালো করতাম। ইস প্যাচ প্যাচ কাদা, ওর বেশি আর যাওয়া যাবে না জল, মানে মনে কিন্তু।
কি সুন্দর জল দেখো, আর একটু আগে যাও, দেখো কতটা জল। বাবা বলছিল কোমর পর্যন্ত জল, সব জায়গায় কি অমন নাকি?
কোমর পর্যন্ত জল এখনো নেই।
ও বাবা দেখো মা জলে নেমে পড়েছে।
এই তো এইটুকু জল।
বাবা গো কতটা জল গো? শুনতে পাচ্ছে না, হেভি লাগছে কিন্তু জলের মধ্যে দিয়ে পাট গাছগুলো বলো।
এখন নামার চেষ্টা করছে জলে, এখন কতটা জল জানা যাবে না।
আমার ভয় লাগছে, আমি জলে খুব ভয় পাই।
পাট পাট গাছ ধরে ধরে আয়, পাট গাছ ধরে আর বাঁ দিক দিয়ে, বাঁ দিক দিয়ে, বাঁ দিক দিয়ে আয়, কিচ্ছু হবে না।
বাবা এখানটা গর্ত, মা যেও না, পিছল কাদা কাদা,
পাট গাছ ধরে ধরে এদিক দিয়ে আয়, হ্যাঁ ধরে ধরে আয়।
তুমি আবার ডুবে যাও না, ধরে ধরে আই করতে করতে। এই দেখো
আর যেতে পারছে না, আমরা এইটুকু এসে আটকে গেছি, কারণ ওই সামনে মনে হচ্ছে আরো বেশি জল আছে, পুরো ভিজে যাবো শেষকালে, যেতে পারবো না বাড়ি, তাই জন্য আর যেতে সাহস হচ্ছে না।
বেশি গিয়ে লাভ নেই, হাঁটুর ওপরে চলে গেলে।
ওইদিকে অনেক জল মনে হচ্ছে, এক হাঁটু জলে আমরা নেমেছি, আর এইখানটা আর একটু বেশি।
হুম, এটা রাস্তা, আমার এক হাঁটু হয়নি।
তুই তো ডেঙ্গা আছিস, এটা তো ইয়ে না, ওটা
টুরিস্টরা যাচ্ছে, ওদের কিন্তু হাঁটু ওপরে যাচ্ছে না জল, ওদের কিন্তু হাঁটুর উপরে যাচ্ছে না জল। হুম, তোমার একটু মুশকিল হয়ে যেত শাড়ি। তোমার কাম করো।
হনুমান লাফাচ্ছে, দীপিকা ভয় পাচ্ছে।
কলার কাঁদিটা দেখা হেসে পাগল হয়ে যাবে, কলার কাঁদিটা দেখা হেসে পাগল হয়ে যাবে সব।
ও এখানে দুটো বসে আছে, দেখো কতটুকু গাছে আর কত ছোট্ট ছোট্ট কলা, দেখেছো?
এটা বড় হবে,
দেখে হাসিই লাগছে, একদম আঙুলের এক গিট। মনে হচ্ছে আমরা অভয়ারণ্যে এসে গেছি, প্রচন্ড জঙ্গল, দেখে তোমাদের ভয় লাগবে দেখো। কিন্তু আসলাম, জমিতে যেতে পারলাম না, এত জল। থাক, জমিতে আর যাওয়ার কি দরকার। মশা তো খেয়ে দুজনকেই শেষ করে দিয়েছে একদম। দীপিকার পিঠ ফিট সব ফুলে গেছে, চারিদিকে জঙ্গল, বর্ষা, জল, মশা তো হবেই। চলো এবার বাড়ির দিকে যাই হনহন করে, কাজ তো কিছুই করিনি, গিয়ে সব কাজ করব। মশা পিছু ছাড়ছে না, প্রচুর কাজ বাকি রয়েছে, পুজো, চান, টিফিন বানানো, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
সত্যি দারুণ লাগছে।
দেখো এগুলো কি ফল, খুব সুন্দর দেখতে লাগে।
দেখিনি তো এই ফল কোনোদিন,
মানে
মনে হচ্ছে আজকেও বৃষ্টি হবে, তাই না?
হতে পারি মেয়েকে একটু করে
রোদ্দুর খান ক্ষণিকের জন্য ওখানটায় পাট কাটছে বন্ধুরা দেখো।
চলে গেল।
আজকে মাঠেই আমার সব vlog হয়ে গেল, যাওয়ার সময় একটাও পাট কাটা ছিল না।
এই পুকুরটায় কত কম জল ছিল, এই বৃষ্টিতে পুরো ভর্তি হয়ে গেছে। আর মাছ সব খেলছে দেখা যাচ্ছে।
দেখা হলো, কলা বেচাও হলো, মাঠ ঘোরাও হলো, রিলস বানানো হলো, ফুল তোলা হলো, হাঁটা হলো।
হুম,
আকাশি রঙের, তাড়াতাড়ি কাছে আসো,
উড়ে গেছে।
আকাশি আর কালো। চলো তো এখন দশটা বাজে, আমরা তো চা মুড়ি খেয়েছি সকালবেলা, মা পুজো টুজো করলো, তারপরে ওই কারেন্টের মিস্ত্রি আমাদের সঙ্গে পড়তো, ও এসেছিল। কি সমস্যা ছিল বলো তো? কিছুই সমস্যা না, ওই ঘরের ছোট যে বাল্বটা ওটা তোমার খারাপ হয়ে গেছে, সেই জন্য ওই সুইচটা দিলে জাম্পার নেমে যাচ্ছিল, ওটা খুলে রাখা হলো। এখন সুইচ অন অফ করা হচ্ছে, কিচ্ছু হচ্ছে না। বাবা তো এখনো আসেনি, দোকান খুলতে হবে সেটাও বলেনি। আমার ঠান্ডা লেগে গেছে। রুটি আর আলু চচ্চড়ি বানিয়েছে মা, এখন খেয়ে নেবো কথা সিরিয়াল দেখতে দেখতে। এই যে মা মালা গেঁথে দিয়েছিল আজকে, একদম পাতলা করে চেন একদম। আর একটা ফুল বাইরে দিয়েছিলে, ওই কলকে ফুল। রুটি আলু চচ্চড়ি তো এখন আর হয়ই না আমাদের, আজকে অনেকদিন পর হলো। কিছু গন্ধ পাচ্ছি না আমি, ঠান্ডা লেগেছে না। দুটো দিয়ে রুটি মুড়ি খেলাম তো অনেক।
অনেক
ছবিটা এমন লাগছে কেন আমার, সাদা সাদা। আমার অবস্থা খুবই খারাপ, কথা আগে হয়ে যাচ্ছে, ঠোঁট পরে নড়ছে কেন? হ্যাঁ, এ কেমন লাগছে দেখতে?
তাই ও দেখি দেখি দেখি, পরে ঠোঁট নড়ছে।
হ্যাঁ দেখো,
এ মা, এই
রান্না হয়ে গেছে সয়াবিন আলুর ঝোল। এখন দুটো বাজে, এখন খেতে যাবো। আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, আমার দেখে যে হাসি লাগছে না।
গরম লাগছে, চলো বৃষ্টি হয়ে গেল এক ছাট, আরো হবে মনে হচ্ছে।
ও মা, চোখ টন টন করছে, টন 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 করছে, চোখ টোক টন টন not not করে।
হ্যাঁ টান টান করছে। আসো আসো,
ভাত খাইয়ে খাইয়ে আমাকে মোটা করে ফেললো। এই যে সয়াবিন আলু, পটল তো সব হনুমানে খেয়ে নিয়েছে না, তো পটল পটলও দেওয়া যেত এর মধ্যে।
জোরে কথা বল, শুনতে পাচ্ছে বন্ধুরা?
সময় আবার যে বারবার পাচ্ছি না।
বন্ধুরা শুনতে পাচ্ছে না।
কারেন্ট চলে এসেছে, কি মজা। এখন বিকাল পাঁচটা বাজে, তোমাদের সামনে আসেনি অনেকক্ষণ। তো ভীষণ বৃষ্টি হচ্ছে বাইরে, একদম মুষলধারে বৃষ্টি। অনেকক্ষণ থেকেই কালো মেঘে একদম আকাশ ঢেকেছিল, এখন জোরে বৃষ্টি নেমেছে। বাবা চলে গেছে দোকানে, আর মা দুধ আনতে যাবে বলে। ও মা, মা কি করছো তুমি?
হ্যাঁ
আর আমি তো ঠান্ডায় ভুগছি, সর্দি ভীষণ, কি অবস্থা আমার, চোখ ফোক জ্বালা করছে।
কি করছো?
কথা শুনতে পাচ্ছ তোমরা? ভীষণ অসুবিধা হচ্ছে আমার।
কি বলছি?
কি করছো তুমি?
কিছু না, কি আর বলবো, বলতে যাচ্ছিলাম, সবে বেরিয়েছি আর বৃষ্টি। দেখ দুধটা আনা হলো না আজকে, দোয়াতে না বৃষ্টি মেঘ করেছে হয়তো, আমি বলছি তাড়াতাড়ি দোয়াবে, তো এই যা পরিস্থিতি হয়ে গেল দুধ দোয়াতে পারবে কিনা কি জানি, ওদের বাড়ি এক জায়গায় গোয়াল আর এক জায়গায়, কি আর হবে।
এত তাড়াতাড়ি দুধ পাওয়া তো না পাঁচটার সময়।
এত বৃষ্টি, এত বৃষ্টি, আর ভালো লাগছে না গো। সব চারিদিকে দেখলে তোমাদেরকে আজকে সকালে ভিডিওতে দেখানো হলো যে মাঠে ঘাটে সব ভরে রয়েছে। আর এরকম বৃষ্টি যদি হয় তো বন্যা তো অবশ্যই হবে। বন্যা হয়ে গেলে ফসল গুলো সব মাঠে মারা যাবে, খাবো কি করে আমরা বলো তো? দেখো কিরম ভাবে জল যাচ্ছে একদম কলকল করে, কি অবস্থা। এই ঘুম করছিস কেন রে? বন্দি ঘরে আমরা আটকে আছি। জানলাটা বন্ধ কর, ঠান্ডা লাগে, এমনি ঠান্ডা লেগেছে, হাঁটছিস পাল্লাটা দে।
আমার বৃষ্টি দেখতে ভালো লাগে।
বৃষ্টি দেখতে পেলে যে ছিটে ছিটে জল আসছে মুখে, আর হেঁচে হেঁচে তো সামনে পরীক্ষা, ওর চিন্তা ভাবনা কম। মার খাবি? দেবো একটা দি, একটা দি। মার খাওয়ার জন্য ওর মনে হয় গা ইসপিস করছে। এটা না সত্যি পড়াশোনার দিকে কোনো এ নেই। পরশু মঙ্গলবার, পরের মঙ্গলবারে যাওয়া আমাদের, বুধবার থেকে পরীক্ষা, কাল সোমবারে, পরের সোমবার তাহলে, আর মঙ্গলবার থেকে পরীক্ষা।
না, সোমবারে যাওয়া।
আর ওর চিন্তা ভাবনা দেখো, সারাক্ষণ দুপুরবেলা শুয়ে থাকলো, কেন তুই পড়ে নে, এখন এই বৃষ্টির মধ্যে লাইন ফাইন চলে যাবে তো অকারণ হয়ে যাবে। ওর আর দরকার কি বলবো, আমার মানে হাত সুরসুর করছে।
বাবা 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 মামা বাবা। এখন তুরতুরের প্যাকেট কাটছে মা, আমার জন্য তুরতুর এনেছিল দোকান থেকে আসার সময়। বৃষ্টিটা এখন মনে হচ্ছে থেমেছে না, পৌনে সাতটা বাজে এখন।
এই না ও বাবা, কটা থাকে একদমই কম।
দেখি দেখি দেখা, কমই থাকে এসব, এসব জিনিস কমই থাকে। হুম। কালকের মতো আজকেও মা চিড়ে ভেজেছে। এদিকে বাবা চিড়ের সঙ্গে মুড়ি মিশিয়েছে, মুড়ি বেশি চিড়ে কম। এখানে চানাচুর, বসাক চানাচুর, খুব সুন্দর চানাচুরগুলো খেতে, খুব টেস্টি, ঝাল মিষ্টি টক লবণ সব সব রকম টেস্ট আছে। চা করে নিয়ে চলে এসেছে মা। আমাদেরটা পিওর চিড়ে ভাজা আর বাবারটা চিড়ে মুড়ি মেশানো। আজকে সব তাড়াতাড়ি হয়ে গেলে আরও তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু কিন্তু গল্প হচ্ছিল তো সেই জন্য দেরি হয়ে গেল, আবার সাড়ে নটা বেজে গেল।
video শেষ করে দাও। বসে বসে চিড়ে ভাজা চা খাওয়া হলো, গল্প হলো। এ বাবা আজকে তাড়াতাড়ি চলে এসেছে, দোকানে কাস্টমার নিয়ে কি করবে বসে বসে, তো আটটার সময় চলে এসেছে।
বাবা এসেছে আটটা কত আটটা দশ। ঠিক আছে, তাহলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। সবাই সুস্থ থাকো, শুভরাত্রি, টাটা।
টাটা।